জীবন থেকে বলছি, হয়তো আমার, না হয় আপনার। পৃথিবীতে এমন অনেক মানুষ আপনি আপনার আশেপাশে পাবেন, যারা গোপনে আপনাকে যত্নে রাখবে, ভালোবাসবে, আপনার প্রয়োজনে কাছে থাকবে, তবে কখনো মুখ ফুটে আপনার সামনে এসে বলবে না তিনি আপনাকে কতটা ভালো জানেন, আপনার কতটা আপন। আবার ঠিক তারই বিপরীত দিক থেকে এমন মানুষও পাবেন যারা ভেতরে ভেতরে আসলে সত্যিকারেই আপনার কেউ নয়, অথচ সামনে থেকে সব সময় বোঝানোর চেষ্টা করবে তিনি আপনাকে কতটা ভালোবাসেন, তিনি আপনার কতটা হিতাকাঙ্ক্ষী। অর্থাৎ শুধুই নাটক। মূলত ভয়ঙ্কর এরাই যাদের আমরা সামনে থেকে আপন ভেবে নিজের সবটুকু দিয়ে বিশ্বাস করি, ভালোবাসি, অথচ প্রয়োজনের সময় এরাই সবচেয়ে বড় আঘাতটা দেয়। আর বিশ্বাসঘাতকতা দিয়ে যা উল্টো দিকের আপন না ভাবা মানুষগুলো কখনো দেয় না। সুতরাং সত্যিকারের মানুষগুলো আমাদের চিনতে হবে।